লিচু ও লিচু গাছ, এর বৈজ্ঞানিক নাম Litchi chinensis. লিচু হল সোপবেরি পরিবারের সিপিন্ডিসিয়ার লিচিগণের একমাত্র সদস্য। এটি দক্ষিণ পূর্ব চীনের Kwangtung এবং fuchien প্রদেশের গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলের স্থানীয় উদ্ভিদ। সেখানে এগারো শতক থেকে এর চাষবাদ হওয়ার কথা লিপিবদ্ধ আছে। চীন হল প্রধান লিচু উৎপাদনকারী দেশ। এরপরেই আছে ভারত, দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম দেশ। ভারতীয় উপমহাদেশ, দামাস্কার এবং দক্ষিণ আফ্রিকার মতো দেশগুলোতে লিচু গাছ একটি লম্বা চিরহরিৎ গাছ। এই গাছ থেকে রসালো শ্বাসযুক্ত ছোট ছোট ফল পাওয়া যায়। ফলটির বহিরাবরণ অমসৃণ ও লালচে গোলাপি বর্ণের, যা খাওয়া যায় না। আবরণটির ভেতরে থাকে সুমিষ্ট রসালো শ্বাস। বিভিন্ন মিষ্টি জাতীয় খাবারের সাথে এটি পরিবেশন করা হয়। লিচুর বীজের মধ্যে মিথিলিন সাইক্লোপ্রোপাইল গ্লাইসিন থাকে, যা হাইপোগ্লাইসেমিয়া সৃষ্টি করতে পারে। এ কারণে অপুষ্টিতে ভোগা ভারতীয় বা ভিয়েতনামি শিশুদের যারা লিচু খায় তাদের মধ্যে এনসেফেলোপ্যাথির হাইপোগ্লাইসেমিয়া দেখা দেয়, যা মস্তিষ্কে আক্রান্ত করে এবং কার্যক্ষমতা নষ্ট করে ফেলে। এর কারণে তাদের মৃত্যুও ঘটার নজির রয়েছে। লিচু গাছ একটি লম্বা চিরহরিৎ গাছ। এই গাছ থেকে রসালো শ্বাসযুক্ত ছোট ছোট ফল পাওয়া যায়। লিচুর মৌসুম সাধারণত ধরা হয় এক মাস। মধ্য মে থেকে মধ্য জুন সময়ের বাহারি লিচুতে ভরে যায় Bangladesh এর বাজারগুলো। বীজ বিকাশের উপর ভিত্তি করে লিচু ফলকে মূলত তিনটি ভাগে শ্রেণীবদ্ধ করা যায়: বীজবিহীন, বাতিল, ছোট এবং স্বাভাবিক বীজযুক্ত। লিচুর বীজপত্র দুইটা বা দ্বিবীজপত্রী উদ্ভিদ। যেসব উদ্ভিদের ডালপালা হয় তারা সবাই দ্বিবীজপত্রী উদ্ভিদ। লিচু গাছ সাধারণত পনেরো মিটার বা উনপঞ্চাশ ফুটের বেশি লম্বা হয় না, তবে কখনো কখনো আটাশ মিটার বা বিরানব্বই ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে। এর বাকল কালচে ধূসর এবং শাখাগুলো লালচে বাদামি রঙের। এর চিরসবুজ পাতাগুলো বারো দশমিক পাঁচ থেকে বিশ সেন্টিমিটার, পাঁচ থেকে সাত দশমিক বা পাঁচ থেকে সাত দশমিক নয় ইঞ্চি লম্বা হয় এবং কচি পাতাগুলো দুই থেকে চার জোড়ায় থাকে। সম্ভবত অভিসারী বিবর্তনের কারণে লিচু গাছের পাতা ল্যাউরোসিয়া পরিবারের গাছগুলোর পাতার মতো একই রকম দেখতে হয় এবং এগুলি পাতার বিকাশের মাধ্যমে পানিকে দূরে রাখার মতো উপযোগী হয়ে ওঠে। এগুলোকে ক্লোরোফিল বা লরয়েড পাতা বলা হয়।
মৌসুমি বৃদ্ধির সময় লিচু গাছের ফুলগুলো অনিয়মিত পুষ্পমঞ্জুরির মাধ্যমে অনেকগুলো গুচ্ছে জন্মায়। লিচু পরিপক্ক হয়ে ফলের শাঁস আসতে জলবায়ু, অবস্থান এবং জাতের উপর নির্ভর করে। আশি থেকে একশো বারো দিন সময় লাগে। ফলের আকৃতি গোল বা ডিম্বাকৃতির বা হৃদয় আকৃতির ইত্যাদি বিভিন্ন ধরনের হয়ে থাকে। ফলগুলোর দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার এবং প্রস্থে চার সেন্টিমিটার পর্যন্ত হয় এবং ওজন হয় প্রায় বিশ গ্রাম। পাতলা ও শক্ত আবরণটি অপরিপক্ক অবস্থায় সবুজ থাকে। পরিপক্কতা আসলে সেটি লাল বা গোলাপি লাল বর্ণ ধারণ করে এবং মসৃণ ও স্ফীত সুচালো আবরণ তৈরি হয়। বহিরাবরণটি খাওয়া যায় না, কিন্তু সহজেই সেটি সরিয়ে ফুলের ঘ্রাণ ও মিষ্টি স্বাদের একটি শ্বাসযুক্ত স্বচ্ছ সাদা আবরণ পাওয়া যায়। ফসল কাটার পর আবরণটি শুকিয়ে বাদামি রং ধারণ করে। ফলের শাঁসটির ভিতরে থাকে একটি গাঢ় বাদামি রঙের বীজ, যেটি খাওয়া যায় না। বীজটির লম্বায় এক থেকে তিন সেন্টিমিটার, শূন্য দশমিক ছয় থেকে এক দশমিক দুই সেন্টিমিটার পুরু হয়ে থাকে। কিছু কিছু জাতের লিচু অনেক বেশি পরিমাণ শাঁস উৎপন্ন করে, যেখানে বীজগুলো কুঞ্চিত অবস্থায় থাকে, যাদেরকে চিকেন টাংস বলা হয়। সাধারণত এই ধরনের ফলগুলোতে শাঁস বেশি থাকায় দাম তুলনামূলক বেশি হয়। যেহেতু বোতলজাত করলে ফলটির পুষ্পশোভিত স্বাদ হারিয়ে যায়, তাই সাধারণত এটিকে তাজা অবস্থায় খাওয়া হয়। লিচুর অনেক জাত রয়েছে, তাই সেগুলোর নামকরণ ও শনাক্তকরণে যথেষ্ট বিভ্রান্তি তৈরি হতে পারে। একই জাতের ফল ভিন্ন পরিবেশে বেড়ে উঠলে তাদের মধ্যে অনেক পার্থক্য হতে পারে। পৃথিবীর বিভিন্ন এলাকায় জাতগুলোর নামও আলাদা হতে পারে। প্রধান জাতগুলোর ক্ষেত্রে চীনা নামটি ব্যবহার করা হয়। চীনের বিখ্যাত জাতগুলো হলো সানি এহং, বৈতানঝিং, বাইলা, সুইডং, ফিজিক্সাও, ডাওজো, হিয়ে, নিউমিকি, গুইই, হুয়াঝি, লানঝু এবং চেনজি। ভারতে এক ডজনেরও বেশি জাতের চাষ করা হয় লিচু, যেগুলোর মধ্যে আছে Shahi Dehradun, early large red, Kalkataria, গোলাপ সুগন্ধি। লিচুর শাঁসে বিরানব্বই শতাংশ পানি, সতেরো শতাংশ শর্করা, এক শতাংশ আমিষ ও সামান্য স্নেহ থাকে। লিচুর শাঁসে প্রচুর ভিটামিন সি থাকে, প্রতি একশো গ্রামে একাত্তর মিলিগ্রাম, যা প্রতিদিনের প্রয়োজনীয়তার ছিয়াশি শতাংশ। কিন্তু এছাড়া আর কোনো পুষ্টি উপাদান লিচুতে উল্লেখযোগ্য পরিমাণে থাকে না।